আসসালামু আলাইকুম, NaZ's Roof Garden and Pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত যে কারণে ভিডিওটি শ্যুট করতেছি সেটি হচ্ছে, আপনারা সবাই কিন্তু আমার ছাদ বাগানে যে কিছুদিন আগে তিনটি গাছ নিয়ে আসছিলাম সেই সম্পর্কে কিন্তু আমি একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম এবং এটাও বলছি যে আমি কিন্তু গাছগুলোকে 5 থেকে 7 দিন পর হয়তো টবে বসাবো। তো আজকে গাছগুলো আনার প্রায় 7 দিন, হ্যাঁ 7 দিন না 8 দিন হলো। তো এর ভিতরে আমি আবার ঢাকার বাইরেও ছিলাম, তো হয়তো ওইভাবে সময় দিতে পারিনি। আমি গতকালকেই ঢাকায় আসছি, তো যে কারণে আমার সব কিছু আগে থেকে আমি রেডি করে রেখে গিয়েছিলাম। তো এখন সব কিছু আমার কমপ্লিটই আছে। তো চিন্তা করলাম এখন যেহেতু মোটামুটি বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো এই জন্য আমি আর এখন এগুলোকে আর রাখবো না, আমি এখন এগুলোকে টবে বসায় দিব। আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছিল অল্প কিছু, তো যাই হোক এখন সব মাটিগুলো কিন্তু ভিজা। আমার এগুলো কিন্তু মাটি কমপ্লিট করা ছিল এবং মাটিগুলোকে আমি যখন ছাদে কমপ্লিট করে রেখে গেছি তখন কিন্তু মাটিগুলো মোটামুটি ঝুরঝুরা ছিল, শুকনা, কিন্তু বৃষ্টির কারণে মাটিগুলো ভিজে গেছে, এটা কোনো সমস্যা না। তো আমি আজকে সব গাছগুলোকে নতুন করে একেবারে টবে বসায় দিব। তো আমার প্রথমত বড়ই গাছটা এবং লেবু গাছটাকে আমি ফাইনালি একেবারে ক্যারেটে বসায় দিব এবং সফেদা যে গাছটা আছে ওইটাকে আমি আপাতত একটা রঙের যে গ্যালন আছে 20 লিটারের গ্যালনে বসায় দিব, কারণ ওটাকে পরবর্তীতে আমি আবার রিপোর্ট করব তাই। কিন্তু বড়ই গাছটা আমি আপাতত বলতে এটা আমার ফলের ক্যারেটেই থাকবে। আর বড়ই গাছে তেমন বড় ড্রামের দরকার হয় না, কারণ বড়ই গাছ ফল হারভেস্টের পর হার্ড পুন করতে হয়। তো হার্ড পুন করে মাটিতে নতুন করে আবার একটু খাবার দিয়ে দিলে এবং মাটিটাকে সুন্দর মতো মানে নতুন করে পুরাতন মাটি উঠিয়ে যদি নতুন মাটি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আবার গাছে হার্ড পুন করার পর নতুন করে আবার ফল আসা শুরু হয়। তো বড়ই গাছ এবং লেবু গাছের ক্ষেত্রেও ফলের ক্যারেটই এনাফ, এর বেশি ড্রামের দরকার হয় না। তো এই জন্য আমি এগুলোকে একেবারে ফাইনালভাবে ক্যারেটই বসায় দিব। আমি যখন গাছটাকে বসাবো তখন অবশ্যই আমার মেজারমেন্ট করতে হবে, গাছটা কিন্তু অবশ্যই যাতে মিডলে থাকে। তো আমি গাছটাকে বসানোর আগে অবশ্যই আমি একটি সোজা কাঠির মাধ্যমে গাছটাকে মিডলে রাখছে কিনা সেটাও দেখতেছি এবং গাছটা কোথাও উঁচু নিচু আছে কিনা সেটাও কিন্তু আমি দেখে নিচ্ছি। যদি কোনো ধরনের উঁচু নিচু বা গাছটা যদি কোনো সাইডে বা কর্নারে থাকে তাহলে কিন্তু গাছটাকে অবশ্যই সমানভাবে বসিয়ে এবং একেবারে মিডলে রাখতে হবে। এতে করে কিন্তু গাছটা খুব সুন্দর মতো সোজাও থাকে, দেখতেও সুন্দর লাগে। আমি সব কিছু কমপ্লিট করার পর গাছটাকে খুব সতর্কতার সাথে গ্রো ব্যাগটা খুলে ফেললাম, যাতে কোনো মতে মাটি না এসে পড়ে। অবশ্য মাটিগুলা এখন খুব ভিজে ভিজে থাকার কারণে একটু কষ্ট হয়ে গেছে, তারপরেও কোনো ধরনের সমস্যা হয়নি। আমি খুব কেয়ারফুলিভাবে মাটিগুলো গ্রো ব্যাগটা খুলে মাটিতে কিন্তু গাছটাকে আমি কিন্তু টবে বসাই দিয়েছি এবং মাটি দিয়ে ফুলফিল করে দিয়েছি। এখন আমি আর এখানে কোনো মাটি দিব না। এখন আমার এখানে কিন্তু অবশ্যই সারের সাথে মিক্স করে আমি যে মাটিটা বানিয়ে রাখছি, আগে থেকে বানিয়ে রাখছিলাম, সেই মাটিটাই কিন্তু এখন এখানে দিয়ে দিছি। বৃষ্টির কারণে কিন্তু মাটিগুলো পুরো ভিজা, এটা আল্লাহর মতো কোনো সমস্যা হবে না। আর আপাতত উপরে কিন্তু আমি প্রায় 3 ইঞ্চির মতো জায়গা গ্যাপ রাখছি। আমি আস্তে আস্তে ওই জায়গাগুলোতে দেখা যাবে যে যখন দরকার মাটিতে খাবার দিতে পারবো, এবং এই কারণেই কিন্তু গ্যাপটা রাখা, একেবারে কিন্তু মুখে মুখে দেইনি। পরবর্তীতে আমি এখন লেবু গাছটা লাগাবো। লেবু গাছটা লাগানোর সময় কিন্তু সেম একইভাবে আমি আগে দেখে নিচ্ছি যে গাছটা কি মিডলে আছে কিনা এবং সমান আছে কিনা। একটু যদি উঁচু নিচু থাকে তাহলে কিন্তু এইভাবে মাপ করতে গেলেই কিন্তু বোঝা যাবে কোন সাইডটা উঁচু বা কোন সাইডটা নিচু। এই যে এই সাইডটা একটু নিচু মনে হচ্ছে, এই সাইডটা, এই যে সাইডটা একটু নিচু আর এই সাইডটা একটু উঁচু। এটাকে এখন আমার ঠিক করে নিতে হবে, যেহেতু এই সাইডটা একটু নিচু নিচু লাগতেছে। আমি এই যে আমার টবের নিচে ওই জায়গাটাতে একটু মাটি উঠিয়ে জায়গাটা আমি সমান করে দিয়ে আমি আবার নতুন করে আমার এই গাছটাকে বসালাম। অবশ্যই গ্রো ব্যাগটা যখনই আমরা খুলবো কেয়ারফুলি খুলতে হবে। এখন আমার যেহেতু কাজ শেষ, এখন আমি এখানে জাস্ট মাটিটা দিয়ে দিব। আমি কিন্তু গাছটাকে একেবারে মিডলে বসায় নিচ্ছি। এখন মূলত আমি ভালোভাবে যে মিক্স করা মাটিটা আগে থেকে বানিয়ে রাখছিলাম ওই মাটিটা দিয়ে কিন্তু আমি গাছটাকে পুরোপুরি যতটুকু দরকার মাটি দিয়ে চেপে দিব। আর এই কাজটুকু করার ভিতরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, এবং সেই কি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। যাই হোক, বৃষ্টির জন্য আর কাজ আটকে রাখলাম না, কারণ আজকে যেহেতু বলছি সব গাছগুলোকে বসায় দিব, আর যেহেতু বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে কিন্তু গাছের গ্রোথের জন্য বৃষ্টিটা খুব গুরুত্বপূর্ণ। তাই আমি চিন্তা করলাম যে না, আজকে গাছগুলো বসায় দিব। তো আমি যেভাবেই হোক একটু কষ্ট হলেও গাছগুলোকে সুন্দর মতো বসায় দিছি। প্রথমত লেবু গাছটা যখন আমি বসাই তখন কিন্তু পুরোপুরি বৃষ্টি, ওই বৃষ্টির ভিতরে আমি একা একা কাজ করতে একটু কষ্ট হয়ে গেছে, তার ভিতরে আবার ভিডিও শ্যুট করাটাও একটু কষ্টের ব্যাপার। যাই হোক, লেবু গাছটা বসানোর শেষে আমি কিন্তু আবার সফেদা গাছটাকে আমার যে ড্রামটা ছিল, রঙের যে বালতি, তো ওই বালতির ভিতরে বসায় দিই। আমি কিন্তু সেম দুটোর মতোই কিন্তু ওরকম মাপ করে সোজা একটা কাঠির মাধ্যমে মিডলে বসায়, তারপরে উঁচু নিচু যাতে না থাকে সবই করে তারপর কিন্তু গাছটাকে বসাইছি। যেহেতু বৃষ্টি হচ্ছিল সেহেতু আমি আর ক্যামেরা শ্যুট করতে পারিনি। আগের দুটোর মতোই সেম প্রসেসে গাছটাকে বসাইছি। এখন জাস্ট শুধু কাজ হচ্ছে মাটি দিয়ে দেওয়া। তো আমি যখন গাছগুলোকে মাটি দিয়ে দিলাম তখন এই হচ্ছে গাছের অবস্থা। আর গাছগুলোকে মাটি দেওয়ার পর আমি সবসময় বলি, গাছ প্রতিস্থাপনের পর বা গাছ টবে ফাইনালি বসানোর পরে প্রচুর পরিমাণ পানির সেচ দেওয়া দরকার, যাতে পানিটা গাছে পুরোপুরি নিতে পারে। যতক্ষণ না পানিটা নিচ দিয়ে বের হয়ে যাবে ততক্ষণটাই আমাদের পানিটা দিয়ে পুরো ড্রামটা ভরে দিতে হবে। কিন্তু যেহেতু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে সেহেতু কিন্তু আমাদের পানি দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই কিন্তু গাছে প্রচুর পরিমাণ পানি পাচ্ছে। তাই আজকে আর নতুন করে পানি দিতে হবে না গাছে, গাছে অটোমেটিক পানি পাচ্ছে। তাই আজকের মতো গাছ বসানোটা হচ্ছে এই পর্যন্তই কাজ, পানির কোনো দরকার নেই, পানি অটোমেটিক বৃষ্টির মাধ্যমেই হচ্ছে। এই যে আমার সব গাছগুলো কিন্তু অলরেডি এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে কারণে দেখা যাচ্ছে যে পুরো গাছে পানি দিয়ে ফুলফিল হয়ে আছে। তো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে এবং আপনাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত আপডেট দিয়ে যাব। গাছগুলো যেহেতু আমার বসানো হয়েছে, দেখা যাক গাছগুলোকে কতদূর কি করতে পারি এবং সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে।